আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হলো সবার আগে ঈমান। ঈমান আনতেই হবে। আমি আপনি যদি প্রকৃত সত্যিকার অর্থে মুসলমান নিজেকে দাবি করি, তাহলে মুসলমান হওয়ার সাথে সাথে ঈমান গ্রহণ করতে হবে। ঈমান কারো আছে সে ব্যক্তি মুসলমান, যে ব্যক্তির ঈমান নেই সে ব্যক্তি পরিপূর্ণ মুসলমান নয়। তাই সম্মানিত ভাই বোন, এই ঈমান কিন্তু বাড়ে এবং কমে। একজন মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের ঈমান আছে। এই ঈমান কিন্তু বেড়ে যায়, আবার কমে যায়। ঈমান কিভাবে কমে যায় এটা আমরা প্রত্যেকেই জানি। ঈমান কমে যাওয়ার বিভিন্ন কারণ আছে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো এই দুর্বল ঈমানকে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি। আমাদের ঈমান যখন কমে যায় আমরা কিন্তু নিজেরাই বুঝতে পারি। তখন নামাজের মধ্যে অলসতা আসে, সৎ কাজ করতে মন চায় না, কোরআনুল কারীম তেলাওয়াত করতে মন চায় না, জামাতের সাথে সালাত আদায় করতে মন চায় না, তখন আমাদের ঈমান কমে যায়। এই দুর্বল ঈমানকে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি, এর সবচেয়ে কার্যকরী সবচেয়ে উত্তম উপায় হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। এই কথা মহান আল্লাহ তাআলাই কোরআনুল কারীমে বলেছেন। আসুন আমরা জেনে আসি কোরআনুল কারীমের সূরা আনফাল 8 নাম্বার সূরার 2 নাম্বার আয়াত। এখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তো তারাই, প্রকৃত পক্ষে মুমিন তো তারাই, আল্লাযীনা ইযা, যখন তাদের সামনে যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণ করা হয়। প্রকৃত মুমিন তারাই যখন তাদের সামনে আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরসমূহ আল্লাহ তাআলার ভয়ে কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত, আর যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, আলাইহিম আয়াতুহু, আল্লাহ তাআলার এই কিতাব, এই আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানাও, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। যখন কোরআনুল কারীমের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা স্বীয় রবের প্রতি ভরসা করে। এখানে যে পয়েন্টটি আমি কথা বলবো সেটা হলো, মহান আল্লাহ তাআলা এখানে বলেন, যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে আল্লাহ তাআলার স্মরণে এবং আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমের যে আয়াত রয়েছে, এই আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। তাই সম্মানিত ভাই বোন, ঈমান আমরা যদি বৃদ্ধি করতে চাই তাহলে কোরআনুল কারীম শুনতে হবে, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করতে হবে, কোরআনুল কারীম অর্থ বুঝে তেলাওয়াত করতে হবে, কোরআনুল কারীম নিয়ে তাদাব্বুর করতে হবে, কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে হবে, অর্থগুলো খুব ভালোভাবে জানতে হবে, তাহলেই আমাদের এই দুর্বল ঈমান বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার এই দুর্বল ঈমান বৃদ্ধি করতে চান? যদি আপনার এই দুর্বল ঈমানকে বৃদ্ধি করতে চান তাহলে আজ থেকেই আপনার সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো এই কোরআনুল কারীম প্রতিদিন তেলাওয়াত করা, বুঝে বুঝে তেলাওয়াত করা। আপনি কি কোরআনুল কারীমের এই আয়াতগুলো প্রতিদিন তেলাওয়াত করবেন? আপনি আমি প্রত্যেকেই চাই আমাদের ঈমান বেড়ে যাক, আমাদের ঈমান বৃদ্ধি পাক, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করলেই আমাদের ঈমান বৃদ্ধি পাবে এটা আমরা হয়তো বলে থাকি, কিন্তু আসলে আমরা কজন মানুষ এই কোরআনুল কারীম তেলাওয়াত করি আর কজন মানুষ আমরা কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারি? বড় আফসোস, আমরা ঈমানকে বৃদ্ধি করতে চাই কিন্তু উত্তম পন্থা আমরা অবলম্বন করতে চাই না। তাই সম্মানিত ভাই বোন, আর গাফিলতি নয়, আর সময়কে নষ্ট না করে আসুন আমরা আমাদের নিজেদের ঈমানকে বৃদ্ধি করার জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করি, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করি, বুঝে বুঝে তেলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মানুষকে, প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক ইমানদার ব্যক্তিকে আরো বেশি তাদের ঈমানকে বৃদ্ধি করার তৌফিক দান করুন, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।